আট হাজার টাকা পিস, পার পিস আট হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
পার পিস আট হাজার, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে
সাত হাজার টাকা পিস, এগুলো সাত হাজার টাকা পিস, টু ডি নকশা।
সাত হাজার টাকা পিস
আর হচ্ছে আপনার দশ পার্সেন্ট ফল আছে, এগারো ইঞ্চি আড়াই ইঞ্চি নয় হাজার টাকা, আর ছয় ইঞ্চি আড়াই ইঞ্চি এগুলো পড়ছে হচ্ছে আপনার তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা।
এবং তিন হাজার পঁয়ত্রিশশো টাকা।
এটা হচ্ছে পাকা সাইজটা, শাড়ি কাঠ একশো পার্সেন্ট শাড়ি কাঠ।
পাকা।
এগুলা এগুলো হচ্ছে উপরে বিসমিল্লাহ মাসখান আল্লাহ, এটার দাম হচ্ছে সাত হাজার টাকা।
ভাই এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে?
প্রত্যেকটা দরজা হচ্ছে আমাদের তিরিশ বছর গুণের গ্যারান্টি একদম লিখিত পাবেন। এগুলা পড়ছে সাত হাজার টাকা পিস। এটা বার্নিশ হবে, লেকার বার্নিশ হবে।
বার্নিশ হবে।
চৌষট্টি জেলায় যতটা উপজেলা আছে প্রত্যেকটা উপজেলাতে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আবারও সাদিয়া ডোরে। সাদিয়া ডোরে আজকে কিন্তু অনেক দরজা ডেলিভারি হচ্ছে, দেখতে পাচ্ছেন। ম্যাক্সিমাম কিন্তু মেহগনি কাঠের ন্যাচারাল র দরজা, পাশাপাশি আপনারা লেকার করা এবং হ্যান্ড বার্নিশের দরজা কিন্তু নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বিশাল বিশাল সাইজের চৌকাঠ, যারা হচ্ছে রাজকীয় দরজা করেন এই ধরনের চৌকাঠ চান। এছাড়া কিন্তু সকল ধরনের চৌকাঠই পাবেন আপনারা। এই সাইডে দেখতে পাচ্ছেন মেহগনি কাঠের দরজা, এখানে র দরজা রাখা আছে, এখানে কিন্তু সব দেখতে পাচ্ছেন। আপনাদের সরাসরি এসে দেখে আপনারা ডিজাইন করে কিন্তু নিতে পারবেন। পাশাপাশি যে কোনো ধরনের প্লাস্টিকের পাল্লা কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। সকল ধরনের দরজা সম্পর্কে ইনফরমেশন দিব। এখন কিন্তু আমরা কথা বলবো সাদিয়া ডোরের ওনারের সাথে, রুবেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সুমন ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। প্রথমে আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দিন ভাই।
আমার দোকান অ্যাড্রেস হচ্ছে, যারা ঢাকার থেকে আসবেন ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাব অফিসের পাশে একদম মেন রোডে সাদিয়া ডোর পেয়ে যাবেন। আর যারা কেরানীগঞ্জ থেকে আসবেন মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে একদম র্যাব অফিসের পাশে সাদিয়া ডোর পেয়ে যাবেন। তাছাড়া ভিডিওর সঙ্গে নাম্বারগুলো দেওয়া আছে, Imo/Whatsapp করা আছে, সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য ইনশাল্লাহ আমার কল করবেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে কি কি দরজা রাখবেন ভাই?
আজকে দেখাবো হচ্ছে সবই ন্যাচারাল দরজা।
আচ্ছা, তার আগে আমরা একটা কথা বলি, আপনাদের এখানে থেকে দরজা নিতে হলে তো অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
অবশ্যই অবশ্যই বা একটা মূল্যবান কথা বলছেন ভাই। আপনার দেখা যাচ্ছে যারা প্রবাসে থাকে তারা কিন্তু নিজের ফ্যামিলিতে সময় না দিয়ে, আত্মীয়স্বজনকে সময় না দিয়ে আমাদের কাছে পাঁচ মিনিট দশ মিনিট কথা বলে।
হুম
দেখা যাচ্ছে একটা কাস্টমার দুই দিন তিন দিন কথা বলার পরে, সাইজ দেওয়ার পরে, মাপ দেওয়ার পরে ডিজাইন আমরা পাঠালে ফ্যামিলিতে পাঠাই, যখন লাস্টে যখন অর্ডার দেওয়ার সময় হবে তখন আমরা বলি যে অ্যাডভান্স করতে হবে, তখন বলে যে ক্যাশ অন ডেলিভারি। আসলে আপনারা যেহেতু সময়ের মূল্য সবারই আছে, আপনারা আগে আগে আমার ভিডিওটা যারা দেখবেন, যাদের সামনে যাবে, আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, এটা বাধ্যতামূলক। আচ্ছা, আপনারা অনেকে বলে যে ভাই আমরা অ্যাডভান্স করে প্রতারণার শিকার হয়েছি, এটা কোথায় হয়েছে এটা তো আমার দেখার বিষয় না।
হুম হুম
বিষয় হচ্ছে আমাদের কাছ থেকে অর্ডার করতে হলে আমাদের প্রতিষ্ঠান আছে, দোকান আছে। আমাদের আমি একটা কথা আরও মনে হয় যে পঞ্চাশটা ভিডিওতে বলছি যে আমাদের যারা ভিডিও করে দেবেন, আপনি আছেন আর বিভিন্ন চ্যানেলে ভিডিও আমরা করি, ওনাদের নাম্বার থাকে ডিসক্রিপশন বক্সে, ওনাকে কমপ্লেন করবেন কোনো সমস্যা হলে। আমাদের মাল দিতে দেরি হলে, মাল দিচ্ছি না বা ফোন ধরছি না, তখন আপনাদেরকে ফোন দিবে।
হুম হুম
আশা করি আজ পর্যন্ত কেউ ফোন দিচ্ছে কিনা আমি জানি না। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে অর্ডার করলে এরকম যারা বলবো এটাই পাবেন, উনিশ বিশ হবে না।
আচ্ছা।
যদি আপনার কম দামে নিতে চান, কম দামি মালটা আমাদের কাছে আছে, কিন্তু আমার কাছে আসলে কম দামি মালটা বর্তমান রেডি নেই, কিন্তু আপনারা চাইলে দেওয়া যাবে।
আচ্ছা,
আমার কাছে মাল নিলে দামাদামি করতে পারবেন না।
সবচেয়ে ভালো মালটা পাবেন আপনারা।
সবচেয়ে ভালো মালটা এবং তিন কাঠের মধ্যে শাড়ি কাঠ আপনারা দেখেন, আপনাদের একটা মালের মধ্যে এক সুতো আপনার রং খাওয়ানো হয় না, একটা ফোঁটা রং খাওয়ানো হয় না, একদম এক কালারের সবগুলো শাড়ি কাঠ।
ও একদম সব এক কালার দেখতে পাচ্ছি সব র।
এখানে ছাব্বিশ পিস দরজা হচ্ছে দুটা মডেলের, একটা হচ্ছে রজনীগন্ধা উপরে বিসমিল্লাহির রহমানির রহিম, আর হচ্ছে মাঝখানে আল্লাহ উপরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হুম হুম
এই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ হয়েছে আপনার নয় পিস, আর রজনীগন্ধা হচ্ছে আপনার সতেরো পিস, এ হচ্ছে মোট ষোলো পিস, ছাব্বিশ পিস।
আচ্ছা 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 ছাব্বিশ পিস
ছাব্বিশ পিস দরজা যাবে হচ্ছে আপনার, উনি হচ্ছে প্রবাসী ভাই, ওনার মালটা যাবে হচ্ছে মাদারীপুর সদরে।
মাদারীপুর
মাদারীপুর সদরে ওনার একজন লোক ছিল, ধানমন্ডিতে থাকে, উনি আসছিল, আসার পরে দেখে শুনে তিন কাঠের মধ্যে পাকা দেড় ইঞ্চি থিকনেস, এগুলো রেটটা হচ্ছে সাড়ে কাঠের মধ্যে সব একই ডিজাইন।
এই সিরিয়ালে সব এই যে একই ডিজাইন।
এই জন্য আজকে এখানে শুধু কথাটা একটু বেশি বলবো, ডিজাইন আজকে খুব কম আছে, সবগুলো একই রকমের ডিজাইন তো অনেকগুলো ডিজাইন, ঠিক আছে।
হুম হুম
এগুলো হচ্ছে আপনার রেটটা পড়ছে হচ্ছে আট হাজার টাকা পিস, পার পিস আট হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
পার পিস আট হাজার, ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে।
এটা কিন্তু আট হাজার টাকা ফুল শাড়ি কাঠের।
আর এখানে চোকার আছে দেখেন,
এখানে চোকার আছে, ওইখানেও চোকার আছে, আপনার সবগুলো দেখাই দিব। এগুলো হচ্ছে আপনার তিন হাজার টাকা পিস, তিন হাজার টাকা পিস।
তিন হাজার টাকা পিস,
ওইগুলো দেখাবো, ওইগুলো হচ্ছে পঁয়ত্রিশশো টাকা পিস। ওইটা হচ্ছে পাকা সাইজ, একশো পার্সেন্ট শাড়ি কাঠে, ওইটা পাকা সাইজ।
পঁয়ত্রিশশো টাকা পিস। হুম হুম
এটা হচ্ছে মরা সাইজ, বাজার সাইজ, এটা বাজার সাইজ, এটা একশোটা কম আছে থিকনেস, এই জন্য তিন হাজার টাকা।
হুম হুম
আর যেগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা। আবার সবচেয়ে কম দামি আছে এগুলো পঁচিশশো টাকা চৌকাঠ।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, এরপরে আরো দরজা আছে, আমি ওগুলো দেখাচ্ছি।
হ্যাঁ, এখানে হচ্ছে আপনার দেখাই দেন, এখানে হচ্ছে প্রত্যেকটা দরজা কিন্তু আপনি একদম এই জুম করে দেখাইতে পারেন। আর এখানে পাঁচ পিস দরজা আছে, যাবে হচ্ছে আপনার সিলেট জৈন্তাপুর থানা। এখানে কিন্তু সিম্পল নকশা হচ্ছে ভিতরের দিক দিয়ে, আর সামনে কিন্তু হলো রজনীগন্ধা। যেহেতু রজনীগন্ধা অনেকগুলো দেখাইছি আজকে, এই জন্য এগুলো আজকে ডিসপ্লে করলাম না, যেহেতু এখানে অনেকগুলো ডিসপ্লে ডিসপ্লে আছে রজনীগন্ধা।
দুই সাইড ডিজাইন।
এখানে সবগুলো এক পাশে হচ্ছে ডিম মডেল, আর এক পাশে হচ্ছে রজনীগন্ধা ডিজাইন।
ওকে,
এগুলো হচ্ছে পড়ছে হচ্ছে আপনার সাত হাজার টাকা পিস।
সাত হাজার টাকা পিস,
এগুলো সাত হাজার টাকা পিস, টু ডি নকশা, আর হচ্ছে আপনার দশ পার্সেন্ট ফল আছে।
দশ পার্সেন্ট।
আর এগুলো হচ্ছে ফুল শাড়ি, এগুলো আট হাজার টাকা।
এই যে এখানে যেগুলো, এগুলো কি প্লেন দরজা সব?
এখানে হচ্ছে সবগুলো প্লেন দরজা।
আচ্ছা,
আমাদের বিভিন্ন তিনটা সাইজ থাকে, উনচল্লিশ একাশি, তেত্রিশ একাশি, সাতাশ একাশি।
ওকে,
এগুলো সাইজ আমাদের প্রত্যেকটা শোরুমে আপনি বানানো স্টকে পাবেন।
হুম হুম
এর মধ্যে যদি আপনি বিভিন্ন মাপের হয়, আনসাইজ মাপ হয়, তাহলে আমাদেরকে অর্ডার করতে হবে।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে আপনি যে কোনো ডিজাইন চাইয়া আপনি নিতে পারবেন, দশ পিস পনেরো নিতে পারবেন, নগদে নিতে পারবেন।
ওকে।
যখন আপনি মাপটা ভিন্ন হবে।
এরপর এইখানে যে চোকার ভাই,
এখানে হচ্ছে আপনার পাঁচ পিস দরজা হচ্ছে আপনার ছয় ইঞ্চি আড়াই ইঞ্চি, আর এখানে হচ্ছে দুই পিস দরজা হচ্ছে ওখানে হচ্ছে আপনার এগারো ইঞ্চি আড়াই ইঞ্চি, এগারো ইঞ্চি আড়াই ইঞ্চি পড়ছে হচ্ছে নয় হাজার টাকা।
ছয় ইঞ্চি বাই আড়াই ইঞ্চি ছিল, এগারো ইঞ্চি আড়াই ইঞ্চি। আচ্ছা,
এগারো ইঞ্চি আড়াই ইঞ্চি নয় হাজার টাকা। আর ছয় ইঞ্চি আড়াই ইঞ্চি এগুলো পড়ছে হচ্ছে আপনার তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা।
এবং তিন হাজার পঁয়ত্রিশশো টাকা পাকা
এটা হচ্ছে পাকা সাইজটা, শাড়ি কাঠ একশো পার্সেন্ট শাড়ি কাঠ এগুলা। এখানে আপনার আনারস মডেল ডিজাইন আছে, এগুলো আনারস মডেল ডিজাইন, এগুলো যাবে হচ্ছে আপনার নোয়াখালী মাছ দিতে। এগুলো এখানে আপনার দশ পিস দরজা আছে মোট একই মডেল আছে।
নোয়াখালী মাছ দিতে
জায়গার কারণে আমরা দেখাইতে পারতেছি না। আমার আনা এগুলা পড়ছে সাত হাজার টাকা পিস।
এগুলো পিস কত করে
এটা বার্নিশ হবে, লেকার বার্নিশ হবে, আপনারা দেখতে পারবেন পরের ভিডিওতে।
বার্নিশ হবে
এগুলো হচ্ছে উপরে বিসমিল্লাহ মাসখান আল্লাহ, এটার দাম হচ্ছে সাত হাজার টাকা।
ভাই, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে?
প্রত্যেকটা দরজা হচ্ছে আমাদের তিরিশ বছর গুণের গ্যারান্টি একদম লিখিত পাবেন, তিরিশ বছর গুণের গ্যারান্টি লিখিত পাবেন।
আচ্ছা আচ্ছা।
আর প্রত্যেকটা প্রত্যেকটা চৌষট্টি জেলায় যতটা উপজেলা আছে প্রত্যেকটা উপজেলাতে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছি।
তারপরে এখানে কিন্তু আরো দরজা আছে। ওকে, এরপরে আমরা এই সাইডে দরজা দেখতেছি
এখানে হচ্ছে থ্রি ডি নকশা আছে, এক এক ভদ্রলোকের, ওটা যাবে হচ্ছে আপনার এই নওগাঁতে। এখানে হচ্ছে আটচল্লিশ পিস দরজা আছে, আটচল্লিশ পিস দরজা একই মডেলের, একই মডেলের দরজা আটচল্লিশ দরজা।
আটচল্লিশ পিস, সব একই মডেল দেখেন, সব থ্রি ডি ডিজাইন না ভাই?
এখানে প্লেন দরজা আছে, এখানে সবগুলা থ্রি ডি দরজা, সবগুলা হইলে ইনশাল্লাহ আগামীতে ভিডিও দেবো আমরা।
সব থ্রি ডি। এই যে এইখানেও দেখতে পাচ্ছেন সব আছে,
হ্যাঁ, সবগুলো এই থ্রি ডি নকশা, এই যেখানে দেখেন প্রত্যেকটাই একই নকশা, এই জন্য সবগুলো আর আপনি ডিসপ্লে করলাম না, না ইচ্ছা করা যাবে না, শুধু পাল্লা যাবে।
সব একই নকশা। এগুলোর সাথে কি চৌকাটা যাবে? আচ্ছা, শুধু পাল্লা যাবে।
হ্যাঁ, ওনার ওই যে ভদ্রলোক বয়সে থাকে, তো ওনার ইঞ্জিনিয়ার আমার দোকানে আসছিল, আসার পরে এই দরজাগুলো দেখে অর্ডার করে গেছে। প্রত্যেকটা দরজা আসলে আমরা আবার বলে দিচ্ছি, আগে যেহেতু আমরা আরো অনেকদিন আগে থেকে ব্যবসা করি, আমরা আগে দিতাম হলো জেলা পর্যায়ে, এখন দিচ্ছি হচ্ছে উপজেলা পর্যায়ে, যেহেতু কাস্টমারের সুবিধার্থে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে
আমাদের যদিও খরচা একটু বেশি হয়, তারপর আমরা দিচ্ছি জেলাতে দিলে দুশো পঞ্চাশ টাকা খরচা হয়, উপজেলাতে দিলে আমরা চারশো টাকা খরচা হয়।
ওকে
এগুলো আপনাদের সুবিধার্থে আমরা থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, যে যেখানে কাছে হবে এইখানে দিব। আর আমাদের কাছ থেকে মালটা অর্ডার করতে হলে আপনার বাধ্যতামূলক অ্যাডভান্স করতে হবে।
ওকে। এটা বারবার বলার কারণই হচ্ছে কারণ
এটা বারবার কারণে হচ্ছে যারা সময় নষ্ট করে আমাদেরকে ফোন দেন, দেখা গেছে আমরা অ্যাডভান্স চাইলে বলে যে ভাই ক্যাশ অন ডেলিভারি আমি নিব।
হুম হুম
যেহেতু আপনাদের সময় মূল্য আছে, আমাদের সময় একটু মূল্য আছে। যেহেতু আপনারা সবাই ফ্যামিলি যারা প্রবাসে থাকেন তারা কিন্তু সারাদিন পরিশ্রম করে আইসা ফ্যামিলির সাথে যোগাযোগ করেন, ফ্যামিলি খোঁজখবর নেন, ওই সময়টার মধ্যে আমাদেরকে সময় দেন। সেক্ষেত্রে বলছি আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে হলে অ্যাডভান্স করতে হবে বাধ্যতামূলক।
ওকে। তো ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন এবং স্ক্রিনে দেওয়া থাকে, যে কোনো প্রয়োজন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, নাম্বার দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে কল করবেন। আমার দোকানের ঠিকানা আবারও বলে দিচ্ছি, যারা ঢাকা থেকে আসবেন ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাব অফিসের পাশে একদম মেইন রোডে সাদিয়া Door পেয়ে যাবেন। আর যারা কেরানীগঞ্জ থেকে আসবেন মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে র্যাব অফিসের পাশে সাদিয়া Door পেয়ে যাবেন একদম। আর তাছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ করা আছে, সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য কল করবেন। সবচেয়ে বড় কথা হলো আপনারা চেষ্টা করবেন দোকানে আসার জন্য। দোকানে আসলে আপনার দরজার কালার এবং কোয়ালিটি এবং থিকনেসটা কেমন দেখতে পারলেন, সরাসরি বুঝতে পারলেন। মোবাইলে কিন্তু সবগুলো একই রকম দেখা যাচ্ছে, এগুলা কিন্তু একদম সারে কাঠ। আপনারা দেখেন আপনার মোবাইলে আসলে এগুলা আপনারা যারা যেহেতু ভিডিও আপনারা করেন, আপনারা প্রত্যেকটা ভিডিও যখন আপনারা ছাড়েন আমরা কিন্তু দেখি।
হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ, হান্ড্রেড। হুম হুম
আমরা যেহেতু আমাদের আপনাদের চ্যানেলগুলো আমাদেরকে নোটিফিকেশন করা আছে, প্রত্যেকটা ভিডিও ছাড়লে আমরা দেখি, দেখার পরে আমরা বুঝি যে কোন দরজাটা সিজনিং করা, ট্রিটমেন্ট করা, কোনটা সাত হাজার টাকা বলছে, কোনটা ছয় হাজার পাঁচশো টাকা বলছে।
হুম হুম।
আর আমরা এটা এটা এই ডিজাইনটাই বলি আমরা আট হাজার টাকা।
আচ্ছা,
আপনারা যখন এক হাজার টাকা কম পাবেন তখন আপনার জিনিসটা বুঝতে হবে জিনিসগুলা কালার এবং কোয়ালিটি কেমন।
অবশ্যই সেই এক হাজার টাকা অবশ্যই কম দিবে আপনাকে, সেটা চিন্তা করতে হবে।
হ্যাঁ অবশ্যই এক হাজার টাকা, আপনারা এক হাজার টাকা বিষয় না, বিষয় হচ্ছে কোয়ালিটিগুলো কেমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা প্রবাসে থাকেন, আপনারা অনেকেই বলে ভাই আমার কাছে প্রতারণা করে দুই হাজার টাকা নিয়ে গেছে, তাতে কি হয়েছে, আমার কপাল তো নিতে পারে নাই। কিন্তু আপনার মতো দুই হাজার টাকা কিন্তু আপনার মতো আরো পঞ্চাশ জন তো নিতেছে, নেওয়ার পর মোবাইল বন্ধ করতেছে, কিন্তু শুধু আপনার দুই হাজার নিতেছে না, এরকম কিন্তু অনেকের হাতিয়ে নিতেছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
এগুলোর থেকে আপনার প্রতারণা থেকে সাবধান থাকবেন। আপনার ভিডিও কল দেখবেন, নাম্বারের লগে মিলে কিনা, দোকানের নাম্বার আছে কিনা, মিল আছে কিনা, এগুলা মিলানোর পরে আপনারা অর্ডার করবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে।
তো স্ক্রিনে দেওয়া নাম্বার সবসময় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।